কে এই মেজর শরিফুল হক ডালিম, জানতে ভিডিওটি দেখুন। জন্ম দুই ফেব্রুয়ারি উনিশশো ছয়চল্লিশ। প্রাথমিক জীবন ও সামরিক ক্যারিয়ার। মেজর ডালিম উনিশশো চৌষট্টি সালে পাকিস্তান বিমান বাহিনীতে যোগ দেন। উনিশশো পঁয়ষট্টি সালে পাক ভারত যুদ্ধের পর তিনি বিমান বাহিনী থেকে সেনাবাহিনীতে স্থানান্তরিত হন এবং পাকিস্তান সেনাবাহিনীতে উনিশশো একাত্তর সালের এপ্রিল পর্যন্ত কর্মরত ছিলেন। মুক্তিযুদ্ধে অংশগ্রহণ। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের শুরুতে ডালিম পশ্চিম পাকিস্তানে ছিলেন। বিশে এপ্রিল উনিশশো একাত্তর সালে তিনি পাকিস্তান থেকে পালিয়ে ভারতে আসেন এবং সেখান থেকে মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করেন। আর অসাধারণ সাহস ও কৃতিত্বের জন্য তিনি বীর উত্তম খেতাবে ভূষিত হন। তবে দুই হাজার একুশ সালের ছয় জুন বঙ্গবন্ধু হত্যা মামলায় দোষী সাব্যস্ত হওয়ায় তার মুক্তিযুদ্ধের খেতাব বাতিল করা হয়। পরবর্তী জীবন। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর ডালিমকে সেনাবাহিনীতে পুনর্বহাল করা হয় এবং লেফটেন্যান্ট কর্নেল পদে পদোন্নতি দেওয়া হয়। পরবর্তীতে তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়োজিত হয়ে চীন, যুক্তরাজ্য, হংকং এবং কোরিয়ায় কূটনৈতিক দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচানব্বই সালে তিনি সরকারি চাকরি থেকে অবসর গ্রহণ করেন। বিচার ও দ্বন্দ্ব। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর বঙ্গবন্ধু হত্যা মামলা পুনরুজ্জীবিত হয়। মেজর ডালিম সহ অন্যান্য অভিযুক্তদের বিরুদ্ধে আদালত মৃত্যুদণ্ড প্রদান করে। তবে ডালিম পলাতক থাকায় তার দণ্ড কার্যকর হয়নি। সাম্প্রতিক উপস্থিতি। দীর্ঘ পঞ্চাশ বছর পর দু হাজার পঁচিশ সালের পাঁচই জানুয়ারি মেজর ডালিম প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে একটি লাইভ সাক্ষাৎকারে অংশগ্রহণ করেন। সেখানে তিনি তার জীবন, সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করেন। ব্যক্তিগত জীবন। মেজর ডালিমের স্ত্রী নিম্মি চৌধুরী দু হাজার পাঁচ সালে মৃত্যুবরণ করেন। তাদের একটি কন্যা সন্তান রয়েছে। গ্রন্থাবলী যা তিনি লিখেছেন, একটি হলো যা দেখেছি যা বুঝেছি যা করেছি দু হাজার একুশ সাল, আমি মেজর ডালিম বলছি দু হাজার দুই সাল, কিছু কথা কিছু ব্যথা। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন।